তা আমাদের দেশে এখন কিছু মৌলভী সাহেব, কিছু আলেম, কিছু নেতা বলতেছে ধর্মের পরিচয়ে বাংলাদেশকে ভাগ করা যাবে না।
আমাদের দেশে এখন কিছু মৌলভী সাহেব, কিছু আলেম, কিছু নেতা বলতেছে ধর্মের পরিচয়ে বাংলাদেশকে ভাগ করে,
সেই ইসলামী পরিচয়কে যারা মুছে দিতে চায়, দাড়িও টুপি নিয়ে তারা ভণ্ডামি করছে, রাজনীতির মাধ্যমে গোটা জাতিকে পথভ্রষ্ট করছে।
ইসলামী পরিচয়কে যারা মুছে দিতে চায়, তারা ভণ্ডামি করছে, রাজনীতির
অবশ্য এখন অনেক মুসলমান রাজনীতিবিদ ও রাজনৈতিক স্বার্থে পূজা মণ্ডপে আর গির্জায় দৌড়াচ্ছে,
অবশ্য এখন অনেক মুসলমান রাজনীতিবিদ রাজনীতির স্বার্থে পূজা মণ্ডপে আর গির্জায়
রাজনীতির স্বার্থে যাচ্ছে,
রাজনীতির,
কিন্তু এতে যে ইমানও নষ্ট হচ্ছে, আমলও নষ্ট হচ্ছে, সেই খবর নাই।
এতে যে ইমানও নষ্ট হচ্ছে, আমলও নষ্ট হচ্ছে, সেই খবর নেই।
আমরা গঠনমূলকভাবে যে সমালোচনা করা দরকার তা করছি, শুধুমাত্র তাদের ইসলাহ সংশোধনের জন্য।
আমরা গঠনমূলকভাবে যে সমালোচনা করা দরকার তা করছি, শুধুমাত্র তাদের ইসলাহ সংশোধনের জন্য।
আমাদের দেশের মানুষ সব জায়গায় রাজনৈতিক স্বার্থ খুঁজে।
আমাদের দেশের মানুষ সব জায়গায় রাজনৈতিক স্বার্থ খুঁজে।
নেতা যারা মসজিদে আসে অধিকাংশই আসে নামাজ পড়তে, নামাজের জন্য না,
নেতা যারা মসজিদে আসে অধিকাংশ আসে নামাজ পড়তে, নামাজের জন্য না,
বক্তব্য দিবে, দুই চারটা ভোট চাইবে এই জন্য।
একটা ভোট চাইবে এই জন্য।
কিন্তু আজকে আমরা যে মাহফিলে এসেছি, না বাতাসটা ক্ষতি করবে, ঠান্ডাই সমস্যা নেই।
আজকে আমরা যে মাহফিলে এসেছি, বাতাসটা ক্ষতি ঠান্ডা, সমস্যা
তো আমরা এখানে এসেছি পার্থিব স্বার্থে, জাগতিক স্বার্থে, রাজনৈতিক স্বার্থে, শুধুমাত্র এসেছি আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্য।
তো আমরা এখানে এসেছি পার্থিব স্বার্থে, জাগতিক স্বার্থে, রাজনৈতিক স্বার্থে, আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্য।
এতে আমরা খুশি না বেজার?
আমরা খুশি
বেজার শুধু শয়তান।
বেজার শুধু শয়তান।
শয়তানের এখন একটা প্রজেক্ট বাকি আছে,
শয়তানের এখন একটা প্রজেক্ট বাকি আছে,
একটু পড়ি তো মুনাজাত, মুনাজাতের আগে উঠানো যায় কিনা?
একটু পরেই তো মুনাজাত, মুনাজাতের আগে উঠানো যায় কিনা?
কারণ আল্লাহর কোরআন থেকে কথা শুনে মুনাজাত হলে ওই মুনাজাত বিফলে যায় না, অবশ্যই কবুল হবে।
আল্লাহর কোরআন থেকে কথা শুনে মুনাজাত হলে ওই মুনাজাত বিফলে অবশ্যই কবুল হবে,
এ বিশ্বাস আছে?
বিশ্বাস আছে?
শয়তান আপনাদেরকে ওয়াসওয়াসা দিবে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা।
শয়তান আপনাদেরকে ওয়াসওয়াসা দিবে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা?
আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই।
আমরা শয়তানের নাপাক একটা চপেটা ঘাত করতে চাই।
আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই।
আমরা নিয়ত মুনাজাত করে গুনাহ মাফ আল্লাহ আল্লাহ বাড়ি যেতে চাই।
কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেয়, আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
কারা কারা হাত তুলে আল্লাহ তাআলা আল্লাহ কবুল, বলুন আল্লাহ আমিন।
আসুন তেলাওয়াতের মাধ্যমে আমরা আলোচনায় প্রবেশ করি।
আসুন তেলাওয়াতের মাধ্যমে আমরা আলোচনায় প্রবেশ করি।
আমার সঙ্গে পড়ুন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আমার সঙ্গে পড়ুন যেন প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের সিনায় করে দেন, বলেন আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, কুল ইয়া আহলাল কিতাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, যা আমরাও মানতে পারি তোমরাও মানতে পারো।
আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, কুল ইয়া আহলাল কিতাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসে একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, যা আমরাও মানতে পারি তোমরাও মানতে পারো।
সেটা কি?
সেটা কি?
আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না।
আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না।
ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না।
ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না।
ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর মহান আল্লাহকে বাদ দিয়া আমরা পরস্পর মানুষ মানুষকে রব বানাবো না।
ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা আরবাবাম মিন দুনিল্লাহ, আর মহান আল্লাহকে বাদ দিয়া আমরা পরস্পর মানুষ মানুষকে রব বানাবো না।
কয়টা কথা?
কয়টা কথা?
একটা কালামে বাক্যে আল্লাহ তাআলা তিনটি কথা বলেছেন।
একটা কালামে বাক্যে আল্লাহ তাআলা তিনটি কথা বলেছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
আরবে একটা জায়গা আছে নাজরান,
আরবে একটা জায়গা আছে নাজরান,
কি না?
কি নাম?
এটা দাম্মামের কাছাকাছি।
দাম্মামের কাছাকাছি।
নাজরান থেকে 60 জন খ্রিস্টান পণ্ডিত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল কিছু প্রশ্ন নিয়ে, তাদের কিছু জানার ছিল।
নাজরান থেকে 60 জন খ্রিস্টান পণ্ডিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল কিছু প্রশ্ন নিয়ে, তাদের কিছু জানার ছিল।
তাদের বিভিন্ন প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে 80টা আয়াত নাজিল করে দিয়েছে।
তাদের বিভিন্ন প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা সূরা আলে ইমরান 80টা আয়াত নাযিল করে দিয়েছে।
এত আস্তে সুবহানাল্লাহ বললে
আজকে সুবহানাল্লাহ বলেছে,
গরম লাগে নাকি?
গরম লাগে নাকি?
আমার লাগলেও কিছু করার নাই, বাতাস আমার ক্ষতি করে।
আমার লাগলেও কিছু করার নাই, বাতাস আমার ক্ষতি করে।
আপনাদের তো ঠান্ডা লাগতেছে মনে হয়, গরম লাগে?
ঠান্ডা লাগতেছে মনে হয়, গরম লাগে।
আজকে বৃষ্টি হয়েছে নাকি?
আজকে বৃষ্টি হয়েছে নাকি?
বিকেলে হয়েছে।
বিকেলে হয়েছে।
প্রিয় সুধী,
প্রিয় সুধী,
আল্লাহ তাআলা কয়টা আয়াত নাজিল করলেন?
আল্লাহ তাআলা কয়টা আয়াত নাযিল করলেন?
80টা আয়াত নাজিল করলেন।
80টা আয়াত নাযিল করলেন।
64 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, আহলে কিতাবকে আপনি ডেকে বলুন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা একমত স্থাপন করি, যা আমরাও মানতে পারি তোমরাও মানতে পারো।
64 নম্বর আয়াত আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, আহলে কিতাবকে আপনি ডেকে বলুন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা একমত স্থাপন করি, যা আমরাও মানতে পারি তোমরাও মানতে পারো।
তা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কারো ইবাদত করব না।
তা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা কারো ইবাদত করব না।
ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করব না।
ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করব না।
ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা আল্লাহকে বাদ দিয়ে মানুষ হয়ে অন্য মানুষকে রব বানাবো না।
ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আমরা আল্লাহকে বাদ দিয়ে মানুষ হয়ে অন্য মানুষকে রব বানাবো না।
ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন।
ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন।
ফাইন তাওয়াল্লাউ আই ফাইন আ'রাদু মিন হাযিহিল কালিমাতিল মুস্তাকিমাতিল মুস্তাহকামা, এই মহাসত্য কথা থেকে যদি আহলে কিতাব মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ শিখাই দিয়েছেন মুসলমান তোমরা বলো ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন, আহলে কিতাব সাক্ষ্য থাকো তোমরা আমরা মুসলমান।
ফাইন তাওয়াল্লাউ আই ফাইন আ'রাদু মিন হাযিহিল কালিমাতিল মুস্তাকিমাতিল মুস্তাহকামা, মহাসত্য কথা থেকে যদি আহলে কিতাব মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ শিখাই দিয়েছেন মুসলমান তোমরা বলো বিআন্না মুসলিমুন, আহলে কিতাব সাক্ষ্য থাকো আমরা মুসলমান।
আমাদের পরিচয় কি?
আমাদের পরিচয় কি?
এই পরিচয়টা কি সাময়িক না স্থায়ী?
এই পরিচয়টা কি সাময়িক?
তা আমাদের দেশে এখন কিছু মৌলভী সাহেব, কিছু আলেম, কিছু নেতা বলতেছে ধর্মের পরিচয়ে বাংলাদেশকে ভাগ করা যাবে না।
আমাদের দেশে এখন কিছু মৌলভী সাহেব, কিছু আলেম, কিছু নেতা বলতেছে ধর্মের পরিচয়ে বাংলাদেশকে ভাগ করা যাবে না।
এটা মুসলমান বলতে পারে?
এটা মুসলমান বলতে পারে?
বলে আমরা একটা জাতি গঠন করব।
বলে আমরা একটা জাতি গঠন করবো, জাতি তো বাঙালি জাতি আছে, বাংলাদেশি জাতি তো আছে, কিন্তু আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, পরিচয় আমরা মুসলমান।
জাতি তো বাঙালি জাতি আছে, বাংলাদেশি জাতি তো আছে, কিন্তু আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মূল পরিচয় আমরা মুসলমান। বাঙালি না মুসলমান?
বাঙালি না মুসলমান?
আপনি জন্মসূত্রেই তো মুসলমান, মুসলমান না?
আপনি জন্মসূত্রেই তো মুসলমান, মুসলমান না?
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি।
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ইউমাজ্জিসানিহি।
প্রত্যেক মানব সন্তান ফিতরতের উপর জন্ম নেয়, তার মানে মুসলিম হিসেবে।
প্রত্যেক মানব সন্তান জন্ম নেয়, তার মানে মুসলিম হিসেবে।
তার বাবা তার মা তাকে ইহুদি বানায় কিংবা খ্রিস্টান বানায় কিংবা মাজুসি বানায়।
বাবা তার মা তাকে ইহুদি বানায় কিংবা খ্রিস্টান বানায় কিংবা মাজুসি বানায়।
তো জন্মসূত্রে আমরা কি?
জন্মসূত্রে আমরা কি?
আমরা মুসলিম জন্মসূত্রে।
মুসলমান। জন্মসূত্রে।
তারপরে আকেল ও বালেগ হবার পর ইসলামকে শিখেছি, মুসলিম।
তারপরে আকেল বালেগ হবার পর ইসলামকে শিখেছি, মুসলিম।
মৃত্যুর পরে কবরে আমাদের তিনটা প্রশ্নের একটা প্রশ্ন হবে, ওমা দীনুক,
মৃত্যুর পরে কবরে আমাদের তিনটা প্রশ্নের একটা প্রশ্ন হবে, ওমা দীনুক,
তুমি কোন ধর্মের লোক?
তুমি কোন ধর্মের লোক?
আমরা কি বলবো? তো কবরে পরিচয় কি?
কবরে পরিচয়
মুসলিম। জন্মের পরে পরিচয়।
জন্মের পরে পরিচয়।
আমরা যারা আলামে আরওয়াহে সাক্ষ্য দিছি, আল্লাহ জিজ্ঞেস করছেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলেছি বালা।
আমরা যারা আলামে আরওয়াহে সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ জিজ্ঞেস করছেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলেছি বালা।
তখন থেকে আমরা মুসলিম।
তখন থেকে আমরা মুসলিম।
আত্মার জগতে মুসলিম, জন্মসূত্রে মুসলিম, দুনিয়াতে মুসলিম, মৃত্যুর পরে মুসলিম, হাসরে মুসলিম।
আত্মার জগতে মুসলিম, জন্মসূত্রে দুনিয়াতে মুসলিম, মৃত্যুর পরে মুসলিম, হাসরে মুসলিম।
আল্লাহর হাবিবের উম্মত হওয়ার কারণেই মুসলিম, আর জান্নাতেও পরিচয় হবে মুসলিম।
আল্লাহর হাবিবের উম্মত হওয়ার কারণেই মুসলিম, আর জান্নাতেও পরিচয় হবে মুসলিম।
সেই ইসলামী পরিচয়কে যারা মুছে দিতে চায়, দাড়িও টুপি নিয়ে তারা ভণ্ডামি করছে, রাজনীতির মাধ্যমে গোটা জাতিকে পথভ্রষ্ট করছে।
ইসলামী পরিচয়কে যারা মুছে দিতে তারা ভণ্ডামি করছে, রাজনীতি জাতিকে।
আল্লাহ তো আমাদের শিখায় দিয়েছেন, আমাদের পরিচয় কি?
আল্লাহ তো আমাদের শিখাই দিয়েছেন, আমাদের পরিচয় কি?
ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন।
শাহাদু আন্না মুসলিমুন।
মুসলমানেরা, তোমরা বলে দাও কাফেরদেরকে, আহলে কিতাবদেরকে, সাক্ষ্য থাকো তোমরা, আমরা মুসলমান।
মুসলমানেরা বলে দাও কাফেরদেরকে, আহলে কিতাবদেরকে, সাক্ষ্য থাকো তোমরা, আমরা মুসলমান।
যারা বস্তুবাদী,
যারা বস্তুবাদী,
প্রকৃতি পূজারী,
প্রকৃতি পূজারী,
তাদের কোনো ধর্ম থাকে না।
তাদের কোনো ধর্ম থাকে না।
তারা রাষ্ট্রকে বানায় ইলাহ।
তারা রাষ্ট্রকে বানায় ইলাহ,
কি বানায়? রাষ্ট্রের পূজা করে।
রাষ্ট্রের পূজা করে।
তাদের রচিত সংবিধান হচ্ছে তাদের ধর্মগ্রন্থ,
তাদের রচিত সংবিধান হচ্ছে তাদের ধর্মগ্রন্থ,
আর গণতন্ত্র হচ্ছে তাদের ধর্ম।
আর গণতন্ত্র হচ্ছে তাদের ধর্ম।
এরকম আকীদা বিশ্বাসীরাই বলে ধর্মের পরিচয়ে বাংলাদেশকে ভাগ করা যাবে না।
এরকম আকীদা বিশ্বাসীরাই বলে ধর্মের পরিচয়ে বাংলাদেশকে ভাগ করা যাবে না।
পৃথিবীর এমন একটা রাষ্ট্র দেখাও যেখানে ধর্মীয় পরিচয় নাই।
পৃথিবীর এমন একটা রাষ্ট্র দেখাও যেখানে ধর্মীয় পরিচয় নাই।
আমেরিকাতে 250 বছরে কোন মুসলমান প্রেসিডেন্ট হতে পারে নাই, খ্রিস্টানরাই প্রেসিডেন্ট হচ্ছে, ঠিক কিনা?
250 বছরে কোন মুসলমান প্রেসিডেন্ট হতে পারে না, খ্রিস্টানরাই প্রেসিডেন্ট হচ্ছে। ঠিক না?
ধর্মের পরিচয় আছে না নাই?
ধর্মের পরিচয় আছে না নাই?
পাশে হিন্দুস্তানে 30 কোটি মুসলমান, কয়জন মুসলিম সদস্য আছে পার্লামেন্টে?
পাশে হিন্দুস্তানে 30 কোটি মুসলমান, সদস্য আছে পার্লামেন্টে,
ওরাও তো ধর্মের পরিচয় ধরে রাখছে।
ওরাও তো ধর্মের পরিচয় ধরে রাখছে।
তো বাংলাদেশে ধর্মের পরিচয় থাকবে না, এই মতবাদ আমদানি করছো কোত্থেকে?
বাংলাদেশে ধর্মের পরিচয় থাকবে না। এই মতবাদ আমদানি করছো কোত্থেকে?
আমরা জানি কোত্থেকে।
আমরা জানি কোত্থেকে।
প্রিয় সুধী, তা আমাদের পরিচয় কি?
প্রিয় সুধী, আমাদের পরিচয় কি?
জোরে বলতে হবে, আমরা মুসলমান।
জোরে বলতে হবে, আমরা মুসলমান।
এই পরিচয় কে শিখিয়েছেন?
পরিচয় কে শিখিয়েছেন?
তাহলে এই আয়াত থেকে আমরা কি শিখলাম?
তাহলে এই আয়াত থেকে আমরা কি শিখলাম?
আহলে কিতাবকে দাওয়াত দেওয়া হয়েছে, যে কথায় আমরা একমত পোষণ করি তারা একমত পোষণ করতে পারে।
আহলে কিতাবকে দাওয়াত দেওয়া হয়েছে, যে কথায় আমরা একমত পোষণ করি তারা একমত পোষণ করতে।
তা প্রথমটা হচ্ছে ইবাদত হবে কার?
তা প্রথমটা ইবাদত হবে কার?